Hello everyone, welcome to Songisathi Pathshala. আজকে আমরা D.EL.ED Part one session দু হাজার চব্বিশ ছাব্বিশের চাইল্ড স্টাডি বা সিসি জিরো ওয়ান নিয়ে আলোচনা করবো। এখান থেকে আমরা সিক্স চ্যাপ্টার শুরু করছি, শিখন বা লার্নিং। এর প্রথম পর্ব আজকে আমরা আলোচনা করবো। এখান থেকে গুরুত্বপূর্ণ দশটা প্রশ্ন দেখে নেব। প্রথম প্রশ্ন হচ্ছে, শিখন কাকে বলে? যে মানসিক প্রক্রিয়া অতীতের অভিজ্ঞতালব্ধ আচরণের প্রগতিশীল পরিবর্তনের মাধ্যমে ব্যক্তির দৈহিক ও মানসিক বিকাশ ঘটিয়ে তাকে পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে সঙ্গতি বিধানের জন্য প্রয়োজনীয় অভিজ্ঞতা ও প্রশিক্ষণের সাহায্যে তার আচরণ ধারার পরিবর্তনের সাধন পরিবর্তন সাধন করে থাকে, সেই প্রক্রিয়াকে শিখন বলে। মানে এমন একটি মানসিক প্রক্রিয়া যা প্রগতিশীল পরিবেশে, মানে সর্বসময় সে এগিয়ে চলবে বা কিছু শিখবে, এমন পরিবেশের মধ্যে দিয়ে তাকে কিছু শেখানোর মধ্যে দিয়ে দৈহিক ও মানসিক বিকাশ ঘটাবে এবং পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে যাতে সে মানিয়ে চলতে পারে তার জন্য প্রয়োজনীয় অভিজ্ঞতা প্রশিক্ষণ দিয়ে তার আচরণ ধারাকে সংগঠিত করবে, এটাকেই আমরা শিখন বলছি। শিখন প্রক্রিয়া বলতে কী বোঝো? যে সামগ্রিক প্রক্রিয়ায় অতীত অভিজ্ঞতার ভিত্তিতে প্রগতিশীল আচরণের পরিবর্তনের মাধ্যমে ব্যক্তির মানসিক দৈহিক বিকাশ ঘটিয়ে তাকে পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে সার্থক ও সঙ্গতি বিধানে সাহায্য করে, তাই হলো শিখন প্রক্রিয়া। মানে যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে তাকে অভিজ্ঞতা অর্জন করানো হয়, প্রগতিশীল পরিবেশে যাতে সে আচরণের মাধ্যমে আচরণের বারংবার পরিবর্তন করতে পারে, নিজের মানসিক ও দৈহিক বিকাশ ঘটাতে পারে, সেই যে প্রক্রিয়াটিকে আমরা শিখন প্রক্রিয়া বলছি। তিন নম্বর প্রশ্ন, শিখনের প্রধান বৈশিষ্ট্যগুলি কি? শিখনের প্রধান বৈশিষ্ট্যগুলি হলো, এক, শিখন হলো একটি জীবনব্যাপী প্রক্রিয়া, জন্ম থেকে আমৃত্যু চলে থাকে। শিখন আচরণের পরিবর্তন ঘটে। শিখন শিখনের ফলে ব্যক্তির আচরণের পরিবর্তন ঘটে। একটা জন্মের সময় ব্যক্তি যেমন আচরণ করছিল, সে যখন বৃদ্ধ হবে বা প্রাপ্তবয়স্ক হবে তখন তখন কিন্তু সে একই রকম আচরণ করবে না। এর জন্য অনুশীলন এর জন্য অনুশীলন প্রয়োজন। আচরণের পরিবর্তন ঘটানোর জন্য তাকে বারবার অনুশীলন করতে হয়। প্রথমে আমরা যখন হাঁটতে শিখি তখন আমরা ছোটোবেলা থেকে হাঁটতে পারি না, বারবার হাঁটতে শিখ হাঁটার চেষ্টা করি, পড়ে যাই এবং বারবার চেষ্টা করি। এর ফলে আমরা সেই কাজটি করতে সক্ষম হই। শিখন পরিবেশের সঙ্গে সংযোগ করতে সাহায্য করে। শিখন কী করে আমাকে আমাদের শিখন কী করে আমাদেরকে পরিস্থিতি পরিবেশের সাথে মানিয়ে নিতে, সেই অনুযায়ী নিজেদের আচরণ করতে শেখায়। চার নম্বর প্রশ্ন, শিখনের নীতি বলতে কী বোঝো? যেসব শর্ত বা বিষয়ের ভিত্তিতে শিখন সম্পন্ন হয় সাধারণভাবে তাকে শিখনের নীতি বলা হয়। যেসব প্রক্রিয়া, পরিস্থিতি, ধারণা, চিন্তাগুলো মেনে চলে আমরা শিখতে পারি তাকে আমরা শিখনের নীতি বলছি। শিখনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নীতিগুলি কী কী? শিখনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ আটটি নীতির কথা উল্লেখ করা যায়। একটা হচ্ছে প্রস্তুতির নীতি, অনুশীলনের নীতি, ফল লাভের নীতি, প্রাথমিকতার নীতি, সাম্প্রতিকতার নীতি, তীব্রতার নীতি, স্বাধীনতার নীতি এবং প্রয়োজনীয়তার নীতি। প্রস্তুতি কি? যখন আমরা কোনো কিছু কাজের জন্য এগো এগিয়ে চলি তার জন্য একটা পূর্ব প্রস্তুতি নিই। আমাদের যদি ঠিক হয় যে আমরা কালকে পাঁচটার সময় ঘুম থেকে উঠবো, তার জন্য আমরা কী করি, আজকে পাঁচটার সময় ঘুম থেকে ওঠার জন্য চারটে পঞ্চাশ, চারটে চল্লিশ এইরকম করে অ্যালার্ম সেট করি। অনুশীলনের নীতি হচ্ছে কোনো কাজটা আমরা বারবার করলে সেটাই দক্ষতা অর্জন করব। ফল লাভের নীতি কি, আমরা যদি কারোর থেকে ভালো রিভিউ পাই সেই কাজটা করতে আমাদের মন বারবার টানে। প্রাথমিকতার নীতি, আমরা যদি একদম শূন্য থেকে শুরু করি বা যেটা আমরা জানি শিখনের যে নীতি, সহজ থেকে কঠিনের দিকে, সহজ থেকে শুরু করলে আমরা ভালো ফল করতে পারবো, এগিয়ে চলতে পারবো। এটা হচ্ছে প্রাথমিকতা নীতি বা আমাদের বেস তৈরি হচ্ছে। আমরা যদি অ আ ক খ না জানি তাহলে কিন্তু আমরা কোনো রকমের কিছু পড়তে লিখতে পারবো না। এটা হচ্ছে প্রাথমিকতার নীতি। সাম্প্রতিকতার নীতি কি? সাম্প্রতিকতার নীতি হচ্ছে যে ঘটনাটি আমাদের চারপাশে ঘটছে সেই ঘটনার সাথে সম্পর্কিত বিষয়, মানে সাম্প্রতিক ইতিমধ্যে ঘটনা ঘটছে সেগুলো সম্পর্কে জানা। তীব্রতার নীতি, যে বিষয়টি আমাদেরকে খুব দ্রুততরভাবে সাহায্য করে, কোনো একটি কাজ আমরা খুব দ্রুততর করতে শিখলাম, সেই বিষয়টিকে আমরা তীব্রতার নীতি বলছি। এবং স্বাধীনতার নীতি, যেখানে আমাদের কাজটা করতে স্বাধীনতা দেওয়া হবে, আমাদের ইচ্ছা আমাদের চাহিদাকে গুরুত্ব দেওয়া হবে, সেখানে আমরা সেই কাজটা করতে পারবো। প্রয়োজনীয়তার নীতি, যে জিনিসটা আমাদের প্রয়োজন সেটা আমাদের অবশ্যই শিখতে হবে। এই ছিল আটটি নীতি। শিখনে অনুশীলনের নীতি বলতে কী বোঝো? শিখনে অনুশীলনের নীতি বলতে প্রথমে যা মনে আসে তা হলো প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট, অর্থাৎ অনুশীলন ব্যক্তিকে আরও দক্ষ, কথাটা হচ্ছে দক্ষ করে তোলে। অনুশীলনের নীতি বলতে বোঝায় বিষয়টি শিক্ষার্থী যত বেশিবার পড়বে বা অনুশীলন করবে তত ভালোভাবে তার মনে থাকবে। কেবলমাত্র পড়লেই হবে না, অবশ্যই পড়াটাকে অর্থ বুঝে পাঠ করতে হবে। এরপরে হচ্ছে শিখনে ফল লাভের নীতি কী? শিখনে ফল লাভের নীতি হলো শিখন তখনই শক্তিশালী হবে যখন শিখনের ফল শিক্ষার্থীর নিকট আনন্দজনক হবে। এটি শিক্ষকের নিকট অতি গুরুত্বপূর্ণ। তিনি এমন শিখন পরিস্থিতির রূপ দেবেন যাতে শিক্ষার্থীর মনে সফলতার অনুভব আসে, শিক্ষার্থী আরও সক্রিয় ও ক্রম উন্নতির পথে এগিয়ে যায়। তুমি এমনভাবে পাঠদান করবে এবং শিক্ষার্থীরা তাতে যাতে অংশগ্রহণ করে, তারা ঠিকঠাক উত্তর দেয়, তারা ভালো প্রশ্ন করে এবং প্রত্যেকবার তুমি তাদেরকে ফিডব্যাক দিচ্ছ যে খুব ভালো হচ্ছে, খুব ভালো প্রশ্ন করেছো, তাকে উৎসাহিত করবে। এর ফলে কী হবে, তাদের মনে সফলতা আসবে, এনকারেজমেন্ট বাড়বে, তাহলে তারা শেখাতে আগ্রহী হবে। এরপরে হচ্ছে শিক্ষণের স্বাধীনতার নীতি বলতে কী বোঝো? শিক্ষণের স্বাধীনতার নীতি ও শেখার সুযোগ, স্বাধীনভাবে শেখার সুযোগ পেলে শিক্ষার্থী খুব দ্রুত এবং সঠিকভাবে শেখে। যেহেতু শিখন একটি সক্রিয় প্রক্রিয়া, তাই শিখনের স্বাধীনতা দিতে হবে। কোনো কাজে স্বাধীনতা না দিলে শিক্ষার্থী সেই কাজ করতে আগ্রহী হয় না। এখানে স্বাধীনতা কিন্তু ব্যক্তির কাছে দায়িত্বের সুযোগ, যেখানে তাকে স্বাধীনভাবে পছন্দ করতে দিতে হবে, স্বাধীনভাবে কাজের সুযোগ দিতে হবে এবং কাজের ফল যা হবে তার দায়িত্ব কিন্তু শিক্ষার্থী বহন করবে। এটাই হচ্ছে শিখনের স্বাধীনতার নীতি।
এরপরে ন নম্বর প্রশ্ন, শিখনের চারটি উদ্দেশ্য কী? শিখনের উদ্দেশ্যগুলি হলো, প্রথম হচ্ছে শিখনের অন্যতম প্রধান উদ্দেশ্য হলো শিক্ষার্থীর মধ্যে শিখনের উদ্দেশ্য অর্থাৎ জ্ঞান, বোধ, প্রয়োগ, অনুশীলনের মনোভাব, আগ্রহ ইত্যাদির বিকাশ ঘটানো। যে তাকে শিখতে হবে, কেন না তার জ্ঞান বাড়বে, বোধ ক্ষমতা তৈরি হবে, সেটা কাজে লাগাতে পারবে এবং সেই কাজটি করে কাজটির প্রতি দক্ষতা অর্জন করতে পারবে। দুই, শিখনের অন্যতম গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হলো শিক্ষার্থীর সব দিকের বৃদ্ধি ও বিকাশে সাহায্য করা, শিক্ষার্থীকে শারীরিক, মানসিক, বৌদ্ধিক, প্রাক্ষবিক, সামাজিক, নৈতিক, ভাষাগত প্রভৃতি দিক থেকে শিশুর বিকাশে সাহায্য করা, অর্থাৎ শিশুকে সার্বিক বিকাশে সাহায্য করা। তিন, ব্যক্তি জীবনের লক্ষ্য হলো সার্থক অভিযোজনের শিখন ব্যক্তিকে সব ধরনের পরিবেশের সঙ্গে অভিযোজনে সাহায্য করবে। যে কোনো পরিবেশে গিয়ে শিক্ষার্থী বা সেই ব্যক্তি নিজেকে মানিয়ে নিতে পারবে। চার, প্রতিটি ব্যক্তির নিজস্ব জীবনের লক্ষ্য আছে, সেই লক্ষ্যকে বাস্তবায়িত করার জন্য সে সর্বদা সচেষ্ট থাকে। শিখন প্রক্রিয়া তাকে সাহায্য করবে এবং পথ দেখাবে। তাই শিখন ব্যক্তিকে তার লক্ষ্য অর্জনে সাহায্য করবে, এটা শিখনের অন্যতম উদ্দেশ্য। দশ নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, শিখন তত্ত্ব বলতে কী বোঝো? শিখনের তত্ত্ব বলতে বোঝায় কিভাবে শিখন সম্পন্ন হয় তার ব্যাখ্যা। শিখনের একাধিক তত্ত্ব আছে, তবে তার মধ্যে বেশ কিছুর ওপর পরীক্ষা নিরীক্ষা করে তার যথার্থতা প্রমাণিত করা করা সম্ভব হয়েছে। সেগুলিকে শিখনের মৌলিক তত্ত্ব বলা হয়। তবে শিখনের প্রধান শাখাগুলির তত্ত্বগুলির মধ্যে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে সেগুলো হলো সংযোগমূলক বা আচরণমূলক তত্ত্ব, সমগ্রতা বা প্রজ্ঞামূলক তত্ত্ব এবং মানবতার তত্ত্ব। এই তিনটি তত্ত্ব। এরপরে আমরা এই তত্ত্বগুলি নিয়ে আলোচনা করব, তার উপর বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা নিয়ে আলোচনা করব। এছাড়াও তোমাদের সিসি জিরো ওয়ানের যে চ্যাপ্টারগুলো আমাদের চ্যানেলে হয়ে গেছে, প্রশ্ন উত্তর আলোচনা করা আছে, অবশ্যই চ্যানেলে ভিজিট করে দেখে নিও।